আজকে আমরা দেখাবো যে ইঞ্জিনের ভিতরে গাড়ি যদি কাইত হয়ে পড়ে যায় তাহলে কিভাবে ইঞ্জিনের ভিতরে অকটেন ঢুকে যায় সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আমাদের পাশে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা এর বিষয়টা সব কিছু বুঝতে পারবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আপনাদের দেখাবো যে ইঞ্জিনের ভিতরে কিভাবে ট্যাঙ্কির যে ফুয়েলটা এটা ঢুকে যায় সেই সম্পর্কে আজকে আলোচনা করব এবং দেখাবো। দেখেন এইটা কিন্তু ডুবো ডুবো হয়ে গেছে। এটা ডুবো ডুবো কেন হয়েছে? এর ভিতরে কিন্তু ট্যাঙ্কির ভিতরে যে ফুয়েল ছিল সব ফুয়েল কিন্তু ইঞ্জিনের ভিতরে ঢুকে গেছে। অ্যান্ড কীভাবে ঢুকলো সেটা আমি এই আঙ্কেলের যে গাড়িটা সেই আঙ্কেলের মুখ থেকে শুনবো। এইটা আওয়াজটা আমি বন্ধ করে দিয়েছি যে উনি বলতে চাচ্ছে যে ওনার ছেলে গাড়িটা নিয়ে গেছিল, যখন অ্যাক্সিডেন্ট করে গাড়িটা কাইত হয়ে পড়ে যায়। যখন পড়ে যায়, এখন আপনারা বলতে পারেন যে পড়ে গেলে কিভাবে ইঞ্জিনের ভিতরে তেল ঢুকে যায়, এটা তো অসম্ভব, এটা আপনি ঢুকিয়ে করছেন। না ভাই, আমি টেকনিশিয়ান, আমি যেটা আপনাদের দেখাই এটা একদম মানে সলিড এবং অরিজিনাল, কেননা এটা অনেক অনেক জনের সাথে হয়েছে। আমি এটা আগেও ভিডিও দিয়েছি, আবারও এই সেম ঘটনা আমি দিব। যাই হোক, যে এই যে ইঞ্জিনের ভিতরে যে অকটেনটা ঢুকে যায়, যখন আপনার গাড়িটা পড়ে যায়, যে কার্বোটার তো চেনেন সবাই, কার্বোটারের ভিতরে একটা ঢোল আছে সাদা সাদা যে ঢোলটা, ওটা কিন্তু ফাঁপা। ওটা কিন্তু যখন তেলের পরিমাপ হয় তখন কিন্তু ওটা উপরের দিকে ঠেলা দেয়। উপরের দিকে যখন ঠেলা দেয় তখন কিন্তু ওর ভিতরে একটা দিয়া ফ্লুট পিন থাকে, যেটা তেল যখন মাপ পর্যন্ত আসে, মাপ হয়ে যায়, তখন কিন্তু এটা ঠেলা দিয়ে আটকিয়ে দেয়। যখন কাইত হয়ে পড়ে যায় তখন কিন্তু ঢোলটা আর আটকাতে পারে না, ঠিক আছে? তখন কিন্তু তেলটা ট্যাঙ্কির থেকে চলে আসে। আর যখন দাঁড় করান তখন কিন্তু আর ওইটা বেঁধে থাকে, তখন কিন্তু আর ওটা আটকায় দিতে পারে না। দেখেন কি পরিমাণে যে এর ভিতরে অকটেন ঢুকছে। এখন যদি এই অবস্থায় স্টার্ট করতে হয়, দেখেন এটার আমি এক গাবলা ফালাই দিছি, আর এক গাবলা, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি সব কিছু দেখাই। যে এক গাবলা দেখেন এইনে প্রায় 3-4 লিটারের তেল, মানে তেল ঢুকছে, আর ইঞ্জিন অয়েল তো আছেই। যাই হোক, যখন গাড়িটা পড়ে যাবে তখন যাই আপনাদের যে ট্যাঙ্কির ফুয়েল ট্যাঙ্ক যে লাইনটা আছে সেই লাইনটা কিন্তু আপনার প্রথমে অফ করতে হবে সাথে সাথে। এই দেখেন আমি কিন্তু অফ করে দিচ্ছি, হ্যাঁ আমি অফ করে দেব, এটা কিন্তু অন আছে, এখন আমি অফ করে দেবো। আমার গাড়িটা পড়ে গেছে, আমি উঠাইলাম, উঠে অফ করে দিলাম, ঠিক আছে? এভাবে অফ করবেন। দেখেন কত পরিমাণে যে অকটেন এর ভিতর থেকে বেরোচ্ছে, ইঞ্জিনের ভিতর থেকে, ট্যাঙ্কির ভিতর থেকে ইঞ্জিনের ভিতরে এই অকটেনগুলো চলে গেছে। সেটা হচ্ছে আন্ডার প্রেশারের যে লাইন আছে, ওই আন্ডার প্রেশার লাইন থেকে যায়। আপনি সবাই দেখবেন এয়ার ফিল্টারের সাথে একটা মোটা পাইপ আছে, ঠিক আছে? সেটা আবার ইঞ্জিনের সাথে সংযোগ আছে। ওটা থেকে অনেক সময় যদি ইঞ্জিনের অয়েল বেশি হয়ে যায় তাহলে আন্ডার প্রেশার করে, ওই আন্ডার প্রেশার লাইন থেকে কিন্তু আপনার ইঞ্জিন অয়েলটা ঢুকে যায়, ঠিক আছে? এটা কিন্তু অনেকজনই জানে না, এটা অজানা। যখনই গাড়ি পড়ে যাবে তখনই অবশ্যই ফুয়েল ট্যাঙ্কের লাইন অফ করতে হবে। আর এইটা আরও বেশি বেশি 10 জনের কাছে শেয়ার করবেন, যেন আরও 10 জন দেখে যেন সে বুঝতে পারে এবং জানতে পারে, এই বিষয়ে যেন ই করতে পারে। আর যে কোনো সত্য ভিডিও, সঠিক কাজটা যদি আপনি পেতে চান তাহলে আমাদের সাথে থাকতে হবে, Bike Servicing BD চ্যানেলের সাথে। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই মুরব্বীর কথাগুলো শুনবেন। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।